তাই একদিন এক ভক্ত এক সাধুকে গিয়ে একটা প্রশ্ন করলো, আচ্ছা মহারাজ বলুন তো, এইরকম ঝড় ভগবান কেন ঝড় বৃষ্টি প্রাকৃতিক দুর্যোগ এইসব কেন দেন? তখন ওই সাধু মহাত্মা একটা খুব সুন্দর উত্তর দিলেন। তিনি প্রথমে বললেন, দেখো ভগবান যা করে সব মঙ্গলের জন্য। এই প্রকৃতির প্রতিটা জীবের জন্য ভগবান একটা নির্দিষ্ট বিধি নিয়ম করে রেখেছেন। তো সেই প্রসঙ্গে একটা খুব সুন্দর গল্প বললেন। অনেক উঁচুতে একটা গাছের ডালে একটা পাখি খুব পরিশ্রম করে খুব সুন্দর করে বাসা বেঁধেছে, বাসার মধ্যে বসেছে, ডিম পেড়েছে। এমন সময় প্রচণ্ড ঝড় দিতে আরম্ভ করলো। ঝড়টা দেখে তখন পাখিটা তখন তার ডিমগুলোকে নিয়ে অন্য একটা জায়গায় ডিমগুলোকে রাখলো এবং ভগবানকে দুঃখ করে জানাতে লাগলো, হে প্রভু, আমি কত কষ্ট করে বাসাটা তৈরি করলাম আর তুমি এমন একটা ঝড় দিলে যাতে আমার ঘর ছন্ন বিচ্ছন্ন হয়ে গেল, তুমি কেন এরকম কষ্ট দিলে? তখন ভগবান উপর থেকে আকাশবাণী করে বলল, পাখিটিকে বলল, দেখ তুই যদি ওই গাছের ডালে বসে থাকতি, ওই গাছের নিচেই একটা সাপ ছিল, সেই সাপটা বেয়ে বেয়ে উঠছিল তোকে খাবে বলে, কিন্তু এই ঝড়টা হওয়াতে তোর এবং তোর ডিমগুলোর প্রাণ বাঁচল। আবার অন্যদিকে দেখা যাচ্ছে যে একটা মাছ একটা পুকুরের মধ্যে ছিল, সেই পুকুরের জলটা শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু সে পাশের পুকুরে যেতে পারছে না, সে ছোট নালার মধ্যে রয়েছে। হঠাৎ করে প্রবল বৃষ্টি হলো, বৃষ্টির জল বৃদ্ধি হলো, তখন সে ওই ছোট্ট নালা থেকে অন্য একটা পুকুরে যেতে পারলো। সাধু এরকম উত্তরে ব্যক্তি খুব প্রসন্ন হলো। প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, আমরা ভাবছি শুধু আমাদেরই কষ্ট হচ্ছে, শুধু আমরা আমাদের দুঃখের কথা ভগবানকে জানাই, কিন্তু আরও অনেক জীব রয়েছে তারা তাদের কষ্টের কথা ভগবানকে জানায়। তাদের কষ্টের কথাও ভগবান শুনে তাদের জন্য এই বিষয়গুলো মনে রাখেন। প্রাকৃতিক দুর্যোগ যেমন আমাদের কাছে কষ্টের, তেমনি অন্যান্য প্রাণীর কাছে সেটা আনন্দের। জলে থাকা মাছগুলো কত আনন্দ করে। ও ভগবান শুধু মানুষের জন্য নয়, প্রতিটা জীবের জন্য। জয় নিতাই, জয় গৌর।